নমস্কার, আজকের বিষয় হবে যে মৃত ব্যক্তির ফটো নিজের গৃহের মধ্যে কি রাখা যাবে কি না। দেখুন, মৃত ব্যক্তির ফটো তো আমরা কোনো পাড়া প্রতিবেশীর কোনো মৃত ব্যক্তির ফটো আমরা তো রাখি না। আমরা কাদের ফটো রাখি না, আমাদের যারা পিতৃপুরুষ বা পূর্বপুরুষ যাদেরকে বলি, অর্থাৎ পিতা মাতা, ঠাকুরদা ঠাকুরমা বা মামার বাড়ির কোনো দাদু ঠাকমা, দিদা, মামাদের, এদের আমরা ফটো রাখি। তো পিতৃপুরুষদের ফটো নিজের গৃহের মধ্যে অবশ্যই রাখা যাবে, কিন্তু কিছু নিয়ম ত্রুটি আছে। অনেকের একটা ভুল ধারণা যে পূর্বপুরুষদের ফটো বা মৃত ব্যক্তির ফটো যদি গৃহের মধ্যে রাখা যায় তাহলে অশুভ শক্তি হয়তো ঘরের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু নয়। শাস্ত্রে কিন্তু এর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। আপনারা অতি অবশ্যই আপনাদের পিতামাতা যারা মারা গেছেন, দাদু ঠাকমা যাদের সঙ্গে একদা একটা সময় খুব সুসম্পর্ক ছিল, তারা আজ এই পৃথিবীতে নেই, তাদের অস্তিত্ব এবং স্মৃতি রক্ষার জন্যই তাদের কিন্তু ফটোটা আমরা নিজেদের গৃহের মধ্যে রাখি, এক কথায় যদি বলি। তো আমাদের পূর্বপুরুষদের যদি আমরা অবহেলা করি, না মানি, তাহলে কিন্তু পিতৃদোষ সৃষ্টি হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে হওয়া কাজ হয় না, অনেক রকমের বাধা বিপত্তি, এটা কিন্তু পিতৃদোষের একটি লক্ষণ। তো বছরে একটা বার মহালয়ার দিন, অমাবস্যা যেদিনকে থাকে, সেই মহালয়ার অমাবস্যার দিন আপনারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন। দেখবেন যাদের যাদের পিতৃদোষ থাকে সেই তর্পণের মাধ্যম দিয়ে, একদিনে তো হয় না, আরও অনেক কিছু নিয়ম থাকে, তো আপনাদের পিতৃদোষ কিন্তু ধীরে ধীরে কমে যাবে। এবং বাড়ির যেখানে আপনাদের ঠাকুর ঘর আছে, সেই ঠাকুরের সঙ্গে মৃত ব্যক্তির কোনো ফটো রাখবেন না। যারা জীবিত আছেন সেই জীবিত ব্যক্তির ফটোর সাথে মৃত ব্যক্তির কোনো ফটো রাখবেন না। আপনারা ফটোটা তাহলে কোথায় রাখতে পারেন না, ফটোটা রাখবেন দক্ষিণ দিকে দেয়ালে। দক্ষিণ দিক হচ্ছে যমরাজের দিক এবং জীবনের উন্নতির দিক। আবার পশ্চিম দিকের দেয়ালে রাখতে পারেন। পশ্চিম দিক হচ্ছে বিপদের, যখন কোনো বন্ধুবান্ধবকে দরকার হয় সেই দিক কিন্তু পশ্চিম দিককে নির্দেশ করে। অর্থাৎ আপনারা আপনাদের পূর্বপুরুষকে সর্বদা পাশে পাবেন ভালো বন্ধুর মতন। আমরা যেমন বড়দের কাছে আবদার করি, ঠাকুরের কাছে যেমন মানত করি, তেমনই পূর্বপুরুষদের ফটো যদি আপনারা রাখেন, তাদের কাছেও আপনারা সেরকম আবদার করবেন, আপনাদের নানান ধরনের সুবিধা অসুবিধা তাদের কাছে সলা পরামর্শ করবেন নিজ নিজ মনে মনে, যে দাদু কি বাবা কি মা যাই যে যাই হোক না কেন, যে আমার এই কাজটা আটকে যাচ্ছে, এই ধরনের অসুবিধা, তোমাদের সর্বশক্তি দিয়ে আমাদের এইভাবে পাশে দাঁড়াও, একটু উপকার করো। আপনারা দেখবেন একটা মিরাক্কেল ঘটনা ঘটবে। তাই আমার সকল দর্শক বন্ধু, আমার প্রিয় যজমানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মৃত ব্যক্তির ফটো, আপনাদের পূর্বপুরুষদের ফটো অবশ্যই আপনারা ঘরে রাখুন, কিন্তু যেখানে সেখানে রাখা যাবে না। যারা আমাকে চেনেন জানেন, আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আমার যতটুকুনি ক্ষুদ্রতম জ্ঞান আপনাদের সকলকে আমি সুসলা পরামর্শ দেবো। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।